হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এসছিলাম হচ্ছে বাপের বাড়িতে। তো অনেক দিন আসা হয় না, তো যাই হোক কোনো একটা দরকারের জন্য এসছিলাম। দিয়ে খাওয়া দাওয়া করেছি। তো তারপর দেখলাম গাছে অনেক লেবু হয়েছে। তো মাকে জিজ্ঞেস করলাম যে মা লেবুগুলো কি পেকেছে? মা বললো হ্যাঁ পেকেছে, তা খেলে নিয়ে আয়। তো গাছ থেকে পারলাম, পেরে লেবুগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে অনেকগুলো লেবু নিয়েছি জানো তো। দিয়ে সেই লেবুগুলোকে একটা একটা করে কেটেছি। এত মানে কি বলবো, লেবুগুলো এত মিষ্টি যে মানে খেতে ভীষণই ভালো লেগেছে। আমি তো ছাড়ানোর সময় প্রায় অনেকটা খেয়ে ফেলেছি। দিয়ে তারপর দিদি আবার এই যে মাখাচ্ছে, আর আমি এই যে আরও অনেকগুলো মানে ইয়ে করে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে আর আমার ছেলেও মানে ভীষণ ভালো খাচ্ছে জানো তো, ও আবার লেবু খুব ভালো খায়। তো তারপর আবার কেউ যে ফোন করেছিল, হাজব্যান্ড, এসেছিলাম ঘরে একটুখানি, দিয়ে ওর সাথে কথা টথা বলে তারপর আবার গেলাম বাইরে গিয়ে বসে এই যে লেবুর এখানেই বসে আছি। দিয়ে লেবুগুলো ছাড়িয়ে টাড়িয়ে মাখানো হলো, সেগুলোকে এখন খাওয়া দাওয়া হবে। তো চলো লেবুগুলো এখন খেয়ে নিই, মাখানো হয়ে গেছে। আর তোমাদেরকে কি বলবো, ওই যে মানে সবাইকে দিয়েছি, দেওয়ার পর আমার জন্য একটুখানি রেখেছি, ওরাও খাচ্ছে আমিও খাচ্ছি। দিয়ে এত ঝাল দিয়েছে কি বলবো, আমি কিন্তু একদম ঝাল খেতে পারি না জানো না। আমি রান্না করলে একটা দুটো এর বেশি লঙ্কা আমি দিই না কোনো কিছুতে। আর মাংসটা হলে হয়তো একটুখানি চার পাঁচটা দেওয়া হয়ে যায়। আর আমার ছেলে দেখো এত ঝাল লেগেছে, দিয়ে ও তো জল খেয়েই যাচ্ছে, আর আমার কান টান পুরো ধরে গেছিলো। দিয়ে তারপর দেখো এই যে আস্তে আস্তে করে বসে লেবু টেবু খাওয়া হচ্ছে, আর আমার ছেলে তো জল বারবার করে খেয়েই যাচ্ছে। আর ওরা একদম মানে ওদের কোনো প্রবলেমই হচ্ছে না, ওরা খুব ঝাল খেতে পারে। দিয়ে ওরা ওই যে ঝাল খাচ্ছে, এই সরি হচ্ছে ওরা লেবুগুলো খাচ্ছে। আর এদিকে আমার দিদি এই যে বসে আছে, দিয়ে জানো তো বাপের বাড়িতে আসলে একটা বেশ আলাদাই ফিলিংস হয়, মানে ভীষণই ভালো লাগে সবার সাথে একসাথে কাটানো। আর আমি একা খুব কমই আসি, আমার এই যে দিদি আসে, দিদির সাথে বেশি আসা হয়। দিয়ে তারপর আরেকটা দিদিও এসছে, এসে ও ওকে দিয়েছিলাম রান্না করতে। আমি বলছি মায়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, মা এদিকে কাজ টাজ করছিলো টুকটাক তাও, আর দিদি এদিকে রান্না করতে বসেছে। এই দেখো বাইরে রান্না করছে কাঠে, দিদি আসলে পরে বেশিরভাগই রান্না করে। আর এখানে কাঠে রান্না করছে, এখানে রান্না করছিল ওই যে পটল ভাজা আর চাল কুমড়ো, তারপরে আর করেছিল হচ্ছে মাংস, আর মাছটাও করেছিল।
আর তারপর দেখো এই যে যে লেবু গাছ থেকে লেবু পেরেছি, চলো সেই গাছটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো গাছটা কিন্তু একদমই মানে ছোট, খুব একটা বড় না। আর তোমাদেরকে কি বলবো, এত পরিমাণে লেবু হয়েছে গাছটাতে, সেরকমভাবে হয়তো দেখাতে পারছি না, কিন্তু প্রচুর লেবু হয়েছে জানো না। এর আগের দিন মা বলল কাকে যেন পাঁচটা দিয়ে দিয়েছে, মানে আরেকজনকে দিয়েছে তিন চারটে, আর আরও রয়েছে অনেক গাছে, আরও ছোট ছোটোগুলো ভেতরে রয়েছে। তো লেবু গাছটা তো তোমাদেরকে দেখালামই, প্রচুর লেবু হয়েছে। আর এই যে আমাদের বাড়ির পেছনের দিকটা, মানে রাস্তা, এই যে মানে পেছন দিকটা, এখান দিয়ে এসেই আমার বাড়ি পড়ে, একটুখানি আমার রাস্তার ধারে আমাদের বাড়ি। তো অটো করে আমি যখন আসি, অটো করে এখান থেকে নেমেই সোজা বাড়ি চলে যাই। তো তারপর দেখো চারিদিকটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো সাইডটাই মাঠ আছে, আর সব সময় জানো না গাড়ি যাচ্ছে, বাচ্চা কাচ্চা একদম মানে সব সময় ওদেরকে দেখে রাখতে হয়। আর দেখো এই যে এটা হচ্ছে আমাদের একটা মামা আর মামি, তো আমাদের এখানেই বাড়ি। আর দেখো এটা হচ্ছে আমার পাশের জ্যাঠা বাড়ি, এই যে আমার আমার জেঠু বাড়ি এইটা। আর এই যে এইটা আমার হচ্ছে দাদার দিদির ছেলে বাড়ি, ওরা থাকে। আর আমার ছেলে দেখো, আমার একটা আমাদের একটা ছাগলের বাচ্চা আছে, তো একটাই বাচ্চা হচ্ছে, সেই বাচ্চাটাকে নিয়ে আমার ছেলে যাওয়ার পর থেকে খেলছে। তাহলে ভিডিওটা তাহলে এখানেই।